সুধী দর্শক মণ্ডলী, নমস্কার। হৃদয়ে শান্তি হরিকে ধারণ করে আমি শ্রীকান্ত বিশ্বাস Motua Multimedia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধু, শুরু হয়ে গিয়েছে নমশূদ্রদের নবজাগরণ। নমশূদ্র সমাজের উন্নয়নের কথা বলতে গেলে অবশ্যম্ভাবী এসে পড়ে যশোর ও খুলনা জেলার অন্তর্গত নমশূদ্র অধ্যুষিত ৯৬ খান এবং ১১ খানের কথা। ৯৬ খান বলতে বোঝায় পর পর ৯৬টি নমশূদ্র গ্রাম এবং ১১ খান বলতে একইভাবে একই সাথে ১১টি নমশূদ্র গ্রামকে বোঝায় ৯৬ খান। বৃহত্তর যশোর ও খুলনা জেলার যেসব অঞ্চল জুড়ে এই ৯৬টি গ্রাম, সেগুলোর অবস্থান হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলাতে ৪০টি গ্রাম, অভয়নগর উপজেলায় ৩২টি, কেশবপুর উপজেলায় ৬টি এবং যশোর সদর উপজেলায় ৪টি, মোট ৮২টি গ্রাম। আর খুলনা জেলার ফুলতলা উপজেলায় ৪টি এবং ডুমুরিয়া উপজেলায় ১০টি, মোট ১৪টি গ্রাম। দুই জেলা মিলিয়ে সর্বমোট ৯৬টি গ্রাম। গোটা এই এলাকার নাম তাই ৯৬ খান। লেখাপড়া ছিল না এসব গ্রামের নমশূদ্রদের মধ্যে, অশিক্ষার অন্ধকারে ঢাকা ছিল তারা। তাদের পেশা ছিল মূলত কৃষিকাজ, অন্যান্য কায়িক পরিশ্রমের কাজও করত কেউ কেউ। ১৯ শতকের প্রথম দিক পর্যন্ত এই এলাকায় ব্রাহ্মণ কায়স্থদের উদ্যোগে দু চারটি স্কুল স্থাপিত হয়েছিল। পাজিয়া, রাজঘাট, ফুলতলা ইত্যাদি নাম করা স্কুলগুলোতে নমশূদ্রদের পড়াশোনা করার সুযোগ ছিল না। অভয়নগর, মনিরামপুর, ডুমুরিয়া, ফুলতলা অঞ্চলের নমশূদ্র ছেলেমেয়েরা পড়তে আসত নিয়ালপুর বিদ্যালয়ে। স্কুলের প্রায় সব শিক্ষক এবং অধিকাংশ ছাত্রছাত্রী ছিল ব্রাহ্মণ কায়স্থ। তারা নমশূদ্রদের ঘৃণা করত এবং অত্যন্ত অবহেলার চোখে দেখত। শুধু তাই নয়, নানাভাবে শারীরিক এবং মানসিক নির্যাতন করত, তার কোনো বিচার পাওয়া যেত না। নির্যাতনের মাত্রা যখন অতিরিক্ত বেড়ে গেল, তখন এলাকার নমশূদ্র ছেলে মেয়েদের নিয়ালপুর বিদ্যালয়ে যাওয়া একেবারে বন্ধই হয়ে গেল। কিন্তু ভেঙে পড়েন না নমশূদ্র সমাজপতিরা। সমস্যা সমাধানের উপায় বের করার চেষ্টায় ব্রতী হন তারা। তৎকালীন নমশূদ্র সম্প্রদায়ের অন্যতম নেতা পোড়াডাঙ্গা গ্রামের বাবু রায়চরণ মজুমদার ১৯১৭ সালে মশিয়া আটি সহ পার্শ্ববর্তী ৯টি গ্রামের লোকজন নিয়ে একটি মিটিং করেন। মিটিংয়ে নমশূদ্র সহ তফসিলি সম্প্রদায়ের সকল ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য একটি স্কুল স্থাপনের সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত মোতাবেক ১৯১৮ সালে কুলটিয়া গ্রামের ঠাকুরতলা পূজাঙ্গনে ইংরেজি বিদ্যালয় নামে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। এই স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে গড়ে ওঠে নতুন ইতিহাস, ঘটে নমশূদ্রদের মধ্যে নবজাগরণ। জায়গার সংস্থান এবং স্থাপনা নির্মাণ করে পরবর্তীতে স্কুলটি অভয়নগরের মশিয়াআটি গ্রামে স্থানান্তরের সিদ্ধান্ত হয়।
স্কুল পরিচালনা এবং আর্থসামাজিক অবস্থা উন্নয়নের লক্ষ্যে ওই বছরেই মশিয়াহাটিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। সেই জনসভায় ৯৬ গ্রাম থেকে ৫,০০০-এর অধিক নমঃশূদ্র যোগদান করেন। সভায় সভাপতিত্ব করেন প্রখ্যাত নেতা খুলনা গ্রামের বাবু যোগেন্দ্রনাথ চক্রবর্তী। প্রধান বক্তা ছিলেন বাবু রায়চরণ মজুমদার। আবেগময় কণ্ঠে তিনি ঘোষণা করে দিয়েছিলেন, আজ থেকে মশিয়াহাটি বিদ্যালয় ৯৬ গ্রামের বিদ্যালয়। ধরে নেওয়া যায় সেই ঘোষণা থেকেই ৯৬ গ্রাম বা ৯৬ খানের উদ্ভব। ১৯১৯ সালে মশিয়াহাটি গ্রামে নবপ্রতিষ্ঠিত ভবনে মশিয়াহাটি উচ্চ ইংরেজি বিদ্যালয় নামে স্কুলটি নতুনভাবে কার্যক্রম শুরু করে। ৯৬ গ্রামের উচ্চশিক্ষায় শিক্ষিত নমঃশূদ্র ছেলেমেয়েদের আজ দিকে দিকে ছড়িয়ে পড়া এবং নমঃশূদ্র সমাজের অগ্রযাত্রায় এই স্কুল মুখ্য ভূমিকা পালন করেছে। মশিয়াহাটি স্কুল অন্য জেলার নমঃশূদ্রদেরও নিজ নিজ এলাকায় স্কুল প্রতিষ্ঠায় প্রেরণা জুগিয়েছিল। তার ফলশ্রুতিতে আজ গোটা বাংলাদেশে শিক্ষা দীক্ষায় নমঃশূদ্রদের জয় জয়কার পরিলক্ষিত হয়। ৯৬ গ্রামের পর বৃহত্তর যশোর জেলার ১১ গ্রামের নমঃশূদ্রদের উত্থান ছিল বিস্ময়কর। শহর থেকে দূরে জলা ডোবা নিচু নিভৃত অঞ্চলে ১১টি গ্রামের অবস্থান। নামগুলো হলো বাকড়ি, আতিয়ারা, গুয়াখোলা, মালিয়াট, বেনাহাটি, কমলাপুর, দোগাছি, ঘোড়াগাছ, বাকলি, কিসমত বাকড়ি, মান্দিয়া। পশ্চাৎপদ অবহেলিত প্রত্যন্ত এলাকার এই ১১টি গ্রাম আজও নমঃশূদ্রদের গর্ব। শিক্ষার আলোয় উদ্ভাসিত ১১ খানের শিক্ষিতদের হার বর্তমানে প্রায় শতভাগ। আজ তাদের ঘরে ঘরে উচ্চশিক্ষিত ছেলে মেয়ে, সরকারি বেসরকারি বিভিন্ন উচ্চপদে চাকরিরত তারা। দেশের গণ্ডি পেরিয়ে তারা দিকে দিকে ছড়িয়ে পড়েছে। অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকায় পড়াশোনা করছে, উচ্চ পদে চাকরি বাকরি করছে, মুখ উজ্জ্বল করছে বাংলাদেশের এবং নমঃশূদ্র জাতির। ৯৬ খান এবং ১১ খানের নমঃশূদ্র সম্প্রদায় জানার আদর্শে অনুপ্রাণিত হয়ে বিদ্যালয় স্কুল প্রতিষ্ঠিত করেছেন তিনি বাবা গুরুচাঁদ ঠাকুর। তাই তো গুরুচাঁদ ঠাকুর তাঁর বাণীর মাধ্যমে বলেছেন, খাও বা না খাও ছেলে মেয়েকে লেখাপড়া শেখাও, কারণ শিক্ষায় আনে চেতনা, চেতনায় আনে বিপ্লব, আর বিপ্লব দেয় মুক্তির সন্ধান। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ জাতির ইতিহাস জানার অধিকার সকলের রয়েছে। আপনার একটি শেয়ারের মাধ্যমে পৌঁছে যাবে জাতির ইতিহাস ঘরে ঘরে। তো বন্ধু, কৃপণতা করবেন না, একটা শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে করজোড়ে মিনতি করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন।
সবাইকে ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য সুমঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের সবার প্রিয়, সবার বন্ধু শ্রীকান্ত বিশ্বাস। সবার মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। জয় মা, জয় মা, জয় মা, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।